এমন এক পৃথিবী যেখানে সম্পদ যেন নদীর মতো বইছে, যেখানে মানুষ রাস্তায় হাঁটে বিলাসবহুল গাড়ির পাশে, আর রাত নামলেই শহরের আলোয় আকাশ হারিয়ে যায়। এইসব জায়গা শুধু গল্প নয়, বাস্তবে আমাদের পৃথিবীতেই আছে। আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী ১০টি দেশ সম্পর্কে, যেখানে অর্থনীতি, প্রযুক্তি আর মানুষের পরিশ্রম একত্রে তৈরি করেছে স্বপ্নের মতো জীবনযাত্রা। চলুন তাহলে শুরু করি। কাতার। মরুভূমির বুক চিরে উঠে এসেছে এক শহর, যা এখন আধুনিকতার প্রতীক। কখনো এক সময় এটি ছিল এক নিঃস্ব বালির দেশ, যেখানে জীবন মানে ছিল শুধু বালিঝড় আর উষ্ণ বাতাস। কিন্তু আজ কাতার পৃথিবীর অন্যতম ধনী দেশ। এখানে প্রতি নাগরিকের গড়ে আয় প্রায় ৮০,০০০ মার্কিন ডলার। এই বিপুল সম্পদের মূল রহস্য লুকিয়ে আছে তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডারে। কাতার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লিকুইফাইড ন্যাচারাল গ্যাস রপ্তানিকারক দেশ। তবে শুধু তেলেই থেমে নেই তারা। শিক্ষা, প্রযুক্তি এবং পর্যটনে ব্যাপক বিনিয়োগ করেছে এই দেশ। ২০২২ সালের বিশ্বকাপ আয়োজন করে কাতার দেখিয়ে দিয়েছে, তারা শুধু অর্থে নয়, দৃষ্টিভঙ্গিতেও সমৃদ্ধ। লুক্সেমবার্গ ইউরোপের ছোট্ট দেশ, কিন্তু ধন সম্পদে বিশাল। মাত্র ৬ লাখ মানুষের দেশ, অথচ প্রতি নাগরিকের আয় ১,২০,০০০ ডলারেরও বেশি। এটি মূলত একটি ফাইন্যান্স ও ব্যাংকিং কেন্দ্র। বিশ্বের ১৫০টিরও বেশি ব্যাংক, অসংখ্য ইনভেস্টমেন্ট ফার্ম ও হোল্ডিং কোম্পানি এখানে সদর দপ্তর স্থাপন করেছে। এর করনীতি ব্যবসার জন্য এতই সুবিধাজনক যে অনেক আন্তর্জাতিক কোম্পানি এখানে বিনিয়োগ করে। এছাড়া এখানে রয়েছে বিশ্বের অন্যতম সুশৃঙ্খল প্রশাসন, পরিষ্কার পরিবেশ, উচ্চশিক্ষার মান আর নির্ভরযোগ্য স্বাস্থ্য ব্যবস্থা। এই কারণেই লুক্সেমবার্গকে বলা হয় ছোট দেশ, বড় অর্থনীতি। একসময় কাদামাটির ছোট্ট দ্বীপ, আজ বিশ্বের ধনী নগর রাষ্ট্র সিঙ্গাপুর। মাত্র ৭২০ বর্গ কিলোমিটারের দেশটি ১৯৬৫ সালে স্বাধীন হওয়ার পর অল্প সময়েই দেখিয়ে দিয়েছে, পরিশ্রম, সুশাসন ও শিক্ষাই পারে এক জাতিকে বদলে দিতে। সিঙ্গাপুরের অর্থনীতি দাঁড়িয়ে আছে তিনটি স্তম্ভে: শিক্ষা, প্রযুক্তি ও বাণিজ্য। এটি এখন বিশ্বের অন্যতম ট্রানজিট ট্রেড হাব, যেখানে প্রতিদিন কোটি কোটি ডলারের পণ্য আদান প্রদান হয়। দুর্নীতিমুক্ত প্রশাসন, কঠোর আইন আর নাগরিকদের শৃঙ্খলাবোধ সিঙ্গাপুরকে করেছে এক মডেল সিটি। এদেশে প্রতি নাগরিক বছরে গড়ে আয় করে প্রায় ১,৩০,০০০ ডলার। আর জীবনযাত্রা এক কথায় স্বপ্নের মতো। সবুজ প্রান্তর, শান্ত জনপদ, আর তার মাঝেই এক অর্থনৈতিক আশ্চর্য, আয়ারল্যান্ড একসময় দরিদ্র ইউরোপীয় দেশ হিসেবে পরিচিত ছিল। কিন্তু ১৯৯০ এর দশকে ঘটে গেল সেল্টিক টাইগার ইকোনমি নামে এক অর্থনৈতিক বিপ্লব। প্রযুক্তি কোম্পানি যেমন অ্যাপল, গুগল, মাইক্রোসফট সবাই তাদের ইউরোপীয় সদর দফতর স্থাপন করেছে এখানেই। কারণ কর সুবিধা, দক্ষ কর্মশক্তি আর রাজনৈতিক স্থিতিশীলতা।
আজ আয়ারল্যান্ডে প্রতি নাগরিকের গড়ে আয় $1,45,000। এখানকার মানুষ উচ্চশিক্ষিত, পরিবেশ শান্ত আর জীবনমান অসাধারণ। তাদের উন্নতির পেছনে আছে একটাই কথা, জ্ঞানই সম্পদ। আমরা যখন ধন সম্পদের কথা বলি, তখন চোখে ভেসে ওঠে পাহাড়, ঘড়ি, চকলেট আর ব্যাংক। হ্যাঁ, আমরা এসেছি সুইজারল্যান্ডে। এটি শুধু ধনী নয়, বিশ্বের সবচেয়ে স্থিতিশীল ও উন্নত দেশগুলোর একটি। প্রতি নাগরিকের আয় গড়ে 1.5 লাখ ডলারেরও বেশি। এখানকার অর্থনীতি নির্ভর করে ব্যাংকিং, প্রযুক্তি ও প্রিসিশন ইঞ্জিনিয়ারিং এর ওপর। সুইস ঘড়ি, ফার্মাসিউটিক্যাল আর আন্তর্জাতিক সংস্থাগুলো এখানেই অবস্থান করছে। আর পাহাড়, হ্রদ ও নিখুঁত শহুরে পরিকল্পনা এই দেশটিকে করেছে এক স্বপ্নের রাজ্য। সংযুক্ত আরব আমিরাত এক সময় ছিল মরুভূমির বালির দেশ, আজ তা বিলাসিতার সাম্রাজ্য। বিশেষ করে দুবাই ও আবুধাবি। তেলের খনি থেকে শুরু হলেও আজ এটি শুধু তেলে সীমাবদ্ধ নয়। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম ট্রেডিং পোর্ট, আন্তর্জাতিক ব্যবসা কেন্দ্র। এমনকি কৃত্রিম দ্বীপ পাম জুমেইরা মানব সৃষ্ট এক বিস্ময়। দুবাইয়ের বিল্ডিং বুর্জ খলিফা, বিশ্বের উঁচু কাঠামো, আজ UAE এর প্রতীক। প্রতি নাগরিকের আয় গড়ে প্রায় $1,60,000। আর সরকার বিদেশি বিনিয়োগের জন্য এক স্বর্গ তৈরি করেছে। উত্তর ইউরোপের বরফে ঢাকা, কিন্তু তেলের ভাণ্ডারে সমৃদ্ধ দেশ নরওয়ে। প্রাকৃতিক সম্পদ ও সামাজিক সমতার দারুণ মিশেল এই দেশটিতে। নরওয়ের সরকার তেল থেকে অর্জিত অর্থ জমা রেখেছে বিশ্বের বৃহত্তম সোভারেইন ওয়েলথ ফান্ড এ, যেখানে 1.4 ট্রিলিয়ন ডলারের বেশি রিজার্ভ আছে। এ অর্থ ব্যবহার হয় নাগরিকদের স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে। এখানে মানুষের গড়ে আয় প্রায় $1,70,000। নরওয়ের গল্প প্রমাণ করে, ন্যায় ও পরিকল্পনা থাকলে প্রাকৃতিক সম্পদ আশীর্বাদে পরিণত হয়। প্রযুক্তি, সামরিক শক্তি আর অর্থনীতিতে মহারথী যুক্তরাষ্ট্র। এটি পৃথিবীর বৃহত্তম অর্থনীতির দেশ, যেখানে প্রতিটি রাজ্য যেন আলাদা এক শক্তি। সিলিকন ভ্যালির প্রযুক্তি, নিউ ইয়র্কের ফাইন্যান্স, টেক্সাসের তেল সব মিলে আমেরিকা এক অর্থনৈতিক মহাবিশ্বে পরিণত হয়েছে। এখানে নাগরিকদের গড় আয় প্রায় $1,90,000। তবে তাদের আসল শক্তি তাদের উদ্ভাবন, বিজ্ঞান আর স্বাধীন চিন্তায়। দক্ষিণ পূর্ব এশিয়ার এক ক্ষুদ্র দেশ, কিন্তু বিপুল ধন সম্পদের মালিক ব্রুনাই দারুসালাম। এখানে প্রায় কোনো দরিদ্র নেই, কারণ তেল ও গ্যাস। দেশটি বিশ্বের অন্যতম ধনী রাজতন্ত্রের অধীনে পরিচালিত এবং এখানকার রাজপরিবারই পৃথিবীর অন্যতম ধনী পরিবার। ব্রুনাইয়ের নাগরিকদের জন্য শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থান থাকে সম্পূর্ণ বিনামূল্যে। তাদের গড় আয় প্রায় $2 লাখ।
সবশেষে আসি পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। একটি ছোট্ট কিন্তু অবিশ্বাস্যভাবে সমৃদ্ধ রাজ্য লিচেনস্টাইন। মাত্র ৩৮,০০০ মানুষের দেশ, কিন্তু প্রতিজনের আয় ২,৫০,০০০ মার্কিন ডলার। দেশটির অর্থনীতি নির্ভর করে ব্যাংকিং, ইঞ্জিনিয়ারিং এবং ফাইন্যান্স সেক্টরের উপর। এখানে করহার অত্যন্ত কম, শিক্ষা বিশ্বমানের, আর অপরাধ প্রায় নেই বললেই চলে। লিচেনস্টাইনের সফলতা প্রমাণ করে, দেশ ছোট হতে পারে, কিন্তু দৃষ্টিভঙ্গি বড় হতে হবে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কেমনভাবে পৃথিবীর দেশগুলো ধনী হয়েছে। কেউ তেল দিয়ে, কেউ প্রযুক্তি দিয়ে, কেউ আবার বুদ্ধি আর শিক্ষার শক্তিতে। একটা কথা পরিষ্কার, সম্পদ মানে শুধু টাকা নয়, সম্পদ মানে দূরদৃষ্টি, পরিশ্রম আর মানুষ গড়ার মনোভাব। আপনি কোন দেশটিকে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার করে দিন। কারণ জ্ঞানই আসল সম্পদ।